জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানাই। পরমেশ্বর ভগবান বলেছেন, জড়া প্রকৃতির তিনটি গুণ সত্য রজতম কিভাবে দেহধারী জীবের উপর প্রভাব বিস্তার করে এবং এই তিনটি গুণের প্রভাব থেকে কিভাবে মুক্ত হওয়া যায় সেই পথেরই সন্ধান দিয়েছেন শ্রীমদ্ ভগবদ গীতায় চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ অধ্যায়ের মধ্য দিয়ে। পরমেশ্বর ভগবান বলেছেন, উন্নত পারমার্থিক জ্ঞান লাভ করে যিনি সর্বদা ভগবানের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করবেন, ধীরে ধীরে তিনি জড়া প্রকৃতির এই তিনটি গুণের প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। আজ শুরু করছি গুণত্রয় বিভাগ যোগের সাতাশ নং শ্লোকের আলোচনা। ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠায়মৃতস্য অব্যয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখ সৈকান্তিকস্য চ। আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়, অব্যয় অমৃতের, শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমি আশ্রয়। ব্রহ্মের স্বরূপ হচ্ছে অমরত্ব, অবিনশ্বরত্ব, নিত্যত্ব ও আনন্দ। পরমার্থ উপলব্ধির প্রথম স্তর হচ্ছে ব্রহ্ম উপলব্ধি এবং দ্বিতীয় স্তর পরমাত্মার উপলব্ধি এবং পরম তত্ত্বের স্তরের উপলব্ধি হচ্ছে পরমেশ্বর ভগবানের উপলব্ধি। তাই পরমাত্মা ও নির্বিশেষ ব্রহ্ম এই উভয় তত্ত্বই পরমেশ্বর ভগবানের অধীন তত্ত্ব। পরমেশ্বর ভগবান বলেছেন, যিনি ব্রহ্মকে উপলব্ধি করতে পারবেন, আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান লাভ করতে পারবেন, পরমাত্মাকে উপলব্ধি করতে পারবেন, তিনি অতি সহজে জড়া প্রকৃতির এই তিনটি গুণের প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, কেউ নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধি স্তরে উপনীত হওয়া সত্ত্বেও আরো অগ্রসর হয়ে পরমেশ্বর ভগবানের সম্বন্ধে জানতে না পারলে তার চেতনা পূর্ণরূপে নির্মল হবে না। সুতরাং ভক্তিযোগে ভগবানের সেবায় যুক্ত না হলে ব্রহ্ম উপলব্ধি স্তরে উন্নীত হওয়ার পরেও পতনের সম্ভাবনা থাকে। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, রস বৈশ রস হে বায়ু লব্ধানন্দী ভবতি। কেউ যখন সমস্ত রসের আধার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারেন, তখন তিনি দিব্য আনন্দ লাভ করতে পারেন। পরমেশ্বর ভগবান সরসর্যপূর্ণ এবং ভক্ত যখন তার নিকটবর্তী হন, ভক্ত ভগবান সেবার মধ্য দিয়ে যখন ভগবানের স্বরূপকে উপলব্ধি করতে করতে দিব্য আনন্দের অনুভূতি পান, তখনই তিনি ভগবানের নিকটবর্তী হতে পারেন। তখন এই সরসর্যপূর্ণ ভাবকে তিনি বুঝতে পারেন। রাজার সেবক রাজার সাথে প্রায় একই পর্যায়ভুক্ত হয়ে আনন্দ উপভোগ করেন, তেমনি ভক্তিযোগে ভগবানের সেবা করলে শাশ্বত আনন্দ ও অক্ষয় সুখ ও নিত্য জীবন লাভ করা যায়। তাই ব্রহ্ম উপলব্ধি অথবা নিত্যত্ব অথবা অবিনশ্বরত্ব ভক্তিযুক্ত ভক্তিযুক্ত ভগবত সেবার মধ্য দিয়ে ভগবানের স্বরূপ সম্বন্ধে উপলব্ধি করা যায় এবং এক দিব্য আনন্দের উপলব্ধি করা যায়। ভক্তিযোগে যিনি ভগবানের সেবা করেছেন তিনি এই সমস্ত কিছুরই অধিকারী। অর্থাৎ শুধুমাত্র উন্নত পারমার্থিক জ্ঞান লাভ করলে হবে না, তার সাথে সাথে ভগবানের সেবা নিজেকে নিযুক্ত করতে হবে। সর্বদা ভগবানের সাথে সম্পর্ক যুক্ত হয়ে থাকতে হবে। ভগবানের উদ্দেশ্যে যে কোনো কর্ম সম্পাদন করতে হবে এবং শ্রবণে মননে সর্বদা ভগবানের নামই স্মরণে আনতে হবে। ভগবানের নাম গান সর্বদাই উচ্চারণ করতে হবে এবং কর্ম করার মধ্য দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করতে হবে। জীব যদিও প্রকৃতিগতভাবে বদ্ধ, তবুও এই বদ্ধ অবস্থা থেকে মুক্ত হবার একমাত্র পথ ভগবান সেবায় নিজেকে নিয়োজিত করা এবং হরিনাম মহামন্ত্র জপ করা। প্রকৃত বদ্ধ অবস্থা থেকে মুক্ত হতে সর্বদাই জীব তৎপর হবে শুধুমাত্র ভগবত জ্ঞান অর্জনের মধ্য দিয়ে। এই জড় প্রকৃতির উপর জীবের আধিপত্য করার বাসনা রয়েছে, তার ফলে সে অধপতিত হয়। তার স্বরূপে জীব জড় প্রকৃতির তিনটি গুণের অতীত, কিন্তু জড় প্রকৃতির সংস্পর্শে আসলে সত্যরজতম এই তিনটি গুণের দ্বারা সর্বদাই আবদ্ধ হয়ে পড়ে। তিনটি গুণের সংসর্গের ফলে তার জড়জগতের উপর আধিপত্য করার বাসনার উদয় হয়। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভক্তিযোগে যুক্ত হলে সে তৎক্ষণাৎ গুণাতীত স্তরে অধিষ্ঠিত হয় এবং জড় প্রকৃতির উপর আধিপত্য করার বিধি বহির্ভূত তার বাসনা দূরীভূত হয়। সুতরাং ভগবত ভক্তির পন্থা যা শ্রবণ, কীর্তন, স্মরণাদি ভগবত ভক্তি উপলব্ধির জন্য অনুমোদিত নববিধা ভক্তির মাধ্যমে শুরু হয়, তা ভক্ত সঙ্গে অনুশীলন করা উচিত। কারণ সঙ্গের ফলে সদ্গুণের অধিকারী হওয়া যায়। তাই সৎসঙ্গ করলে সর্বদাই সদ্গুণের অধিকারী হওয়া যায় বলে ধীরে ধীরে এই জড় প্রকৃতির প্রভাব থেকে সে নিজেকে মুক্ত করে সর্বদাই ভগবানের নাম গান, শ্রবণ, মননে, কীর্তনে এক দিব্য অনুভূতি পেতে পেতে ভগবান সেবার মধ্যে দিয়ে নিজেকে নিয়োজিত করে জড়জাগতিক বন্ধন থেকে মুক্ত হতে পারেন। ভগবান বলেছেন, ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবায় যদি কোনো ব্যক্তি নিযুক্ত হতে পারে তাহলে মন সর্বদাই তার ঊর্ধ্বমুখী হয়। ঊর্ধ্বমুখী কথার অর্থ ভগবানের পরম ধামে সে ফিরে যেতে সর্বদাই প্রত্যাশী হয়। ভক্তিযোগে ভগবানের সেবা করা অত্যন্ত সরল, কারণ শুধুমাত্র ভক্তিযোগ অবলম্বন করলে এবং ভগবানের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করলে সহজেই ভগবানের কৃপা লাভ করা যায়। অতিরিক্ত কিছু সাধন বা কঠোর কিছু সাধন, যোগ সাধন, তপস্যার কোনো প্রয়োজন হয় না। তাই ভগবান বলেছেন, ভক্তিযোগের মাধ্যমে ভগবানের সেবা করা অত্যন্ত সরল, আর এর মধ্য দিয়েই ভগবানকে অতি সহজে লাভ করা যায়। ভক্ত সর্বদা অন্য ভক্তের সাথে সঙ্গ করবেন, অর্থাৎ ভক্ত সঙ্গে বিভিন্ন গুণ, সদ্গুণ যেহেতু অর্জিত হয়, তাই ভক্ত সঙ্গ করলে জীবের হৃদয় আরো বেশি উন্নত পারমার্থিক পথে এগিয়ে যায়, পারমার্থিক জ্ঞান লাভের পথে এগিয়ে যায়। সর্বদাই ভক্ত সঙ্গ করলে ভগবত ভক্তের সাথে প্রীতিমূলক ভাবের আদান প্রদান হয় এবং সর্বক্ষণ ভগবানের দিব্য নাম একসাথে উচ্চারিত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র যদি ভক্ত সঙ্গে উচ্চারণ করা যায়, দুটি বাহু তুলে ভগবানের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করার মধ্য দিয়ে এবং ভগবানের নাম গুণগান কীর্তনের মধ্য দিয়ে যদি জীবন অতিবাহিত করা যায়, তাহলে অতি সহজে ভগবানের কৃপা লাভ করা যায়। তাই সর্বদাই ভক্ত সঙ্গে হরিনাম জপ ও কীর্তন করতে হবে এবং ভগবান ও তার ভক্তের আবির্ভাব ও তিরোভাব তিথিগুলিতে উপবাস পালন করতে হবে। এই পন্থা অনুশীলনের ফলে জড় কার্যকলাপের বন্ধন থেকে সর্বতোভাবে মুক্ত হওয়া যায়। এভাবেই যিনি ব্রহ্মজ্যোতিতে বা ব্রহ্ম উপলব্ধির বিভিন্ন স্তরে নিজেকে স্থিত করতে পারেন, তিনি গুণগতভাবে পরমেশ্বর ভগবানের সমপর্যায়ভুক্ত হন। ভগবান এভাবেই ভগবানের কৃপা লাভের সহজ পন্থা নির্দেশ দিয়েছেন। সব থেকে সহজ পন্থা শুধুমাত্র ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করে ভক্ত সঙ্গ করতে হবে এবং ভগবান সেবায় নিজেকে নিযুক্ত করতে হবে। সর্বদা হরিনাম মহামন্ত্র জপ করতে হবে। হরিনাম মহামন্ত্র জপ করার মধ্য দিয়ে ভক্ত এক দিব্য আনন্দের অনুভূতি পাবে। এভাবে ধীরে ধীরে সে ভগবানের ধামে পৌঁছে যাবে। আজ সমাপ্ত করছি এখানেই, কারণ জড় প্রকৃতির ত্রিগুণ বৈশিষ্ট্য বিষয়ক গুণত্রয় বিভাগযোগ নামক শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায় শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে।